নমস্কার, আমি অনিরুদ্ধ। আজকে আমি খোদ ক্যানিংয়ে মান্নাদার অফিসে চলে এসেছি এবং এর আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি মান্নাদার কিভাবে শুরু করেছে, কিভাবে নিয়ে নিয়ে যাচ্ছে, কি কি খাবার অ্যারেঞ্জমেন্ট কি করছে, আমরা সেইগুলো সব তুলে ধরেছি Sangbad Prabhakar Times এ। আজকে আমি এই ইন্টারভিউটা নিচ্ছি আরেকটু আপডেট দেওয়ার জন্য। অলরেডি শুরু হয়ে গেছে ইলিশ উৎসব, বেশ জোর কদমে চলছে এবং ক্যানিং স্টেশনে এসে ক্যানিং স্টেশনের এই সামনেই এইখানে মান্নাদা বসে রয়েছে, মান্নাদার অফিসে আমি বসে রয়েছি একদম। এবং আজকে মান্নাদার মুখ দিয়ে শুনবো যে আপডেট কি আছে। আপডেট বলতে এখনো পর্যন্ত কত লোক এসছে এবং দিনে সর্বোচ্চ কতগুলো লঞ্চ ছাড়ছে এবং কিভাবে তারা এই ট্যুরটাকে অপারেট করছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, অত্যন্ত ঠান্ডা মাথায় মোট কতজন ম্যানেজার কাজে লাগছে এবং কিভাবে কোথায় কিভাবে নিয়ে যাচ্ছে এবং ডিটেলসটা আপনাদের এগুলো কাজে লাগবে। এবং বিভিন্ন ধরনের এনারা প্যাকেজ করছেন, ছোট থেকে বড় বিভিন্ন রকম, মাঝারি থেকে কম টাকা বাজেটটার যে প্ল্যানিং রয়েছে সেইটাতে যেরকম হচ্ছে, আবার খুব হাই প্রোফাইল যেরকম ইয়ে খুব লাক্সারি হোটেলে তুলে নেওয়া সেই রকম প্যাকেজও রয়েছে। তা কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি মান্নাদার কাছেই যাব, মান্নাদার মুখ দিয়েই শুনবো যে কিভাবে তারা অলরেডি শুরু করে দিয়েছেন গত ছয়ই জুন থেকে আজকে আপনার বাইশে জুলাই, পুরোটাই ওনার মুখ দিয়ে শুনবো। চলুন ওনার মুখ থেকেই শুনে নেওয়া যাক এই ইলিশ উৎসবের বর্তমান পরিস্থিতির কথা।
হ্যাঁ, নমস্কার নমস্কার। আপনি জানতে চাচ্ছেন কেমন ইলিশ উৎসব হচ্ছে। ইলিশ উৎসব তো সেই জুন মাস থেকে স্টার্ট হয়েছে, একদম ফার্স্ট উইক থেকে। একের পর এক আমাদের প্রোগ্রাম বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আগে ছিল দুটো লঞ্চ, হচ্ছে চারটে লঞ্চ, চারটে থেকে আটটা, আটটা থেকে দশটা, মানে এক এক দিন প্রায় ধরে নিন বোট আর লঞ্চ করে প্রায় সত্তর আশি একশো ষাট সত্তর আশি একশো করে লঞ্চ প্লাই করছে, ইলিশ উৎসবে যাচ্ছে। যার জন্য এর দ্বারা আমরা বুঝতে পারি যে যথেষ্ট পরিমাণে ভ্রমণার্থীরা পাগলের মতন ছুটে আসছে sundarban দেখবেন এবং ইলিশ উৎসবে যোগ দেবেন। এটা আমাদের কাছে অত্যন্ত সুখকর সংবাদ।
এ পর্যন্ত মানে দিনে সবচেয়ে বেশি লঞ্চ কতগুলো লঞ্চ ছাড়া হয়েছে?
একশোটাও পর্যন্ত গেছে, একশো পনেরোটাও পর্যন্ত গেছে। এমনও পারমিটেড যে সংখ্যাগুলো আমরা তো পরিসংখ্যানগুলো এগুলো তো আমরা বুঝতে পারি। যেমন ট্রেনের টিকিট লিমিট হয়ে যায়, এটা তো বোঝা যায় যে টিকিট আর শেষ নেই নাই, এতগুলো রেলের টিকিট সব ব্লক হয়ে গেছে। অ্যাজ ইউজুয়াল আমাদের লঞ্চ এবং বোট এইরকম ভাবে লিমিট হয়ে যাচ্ছে।
মানে আপনার তো নিজস্ব লঞ্চ রয়েছে ছখানা, পাঁচ ছখানা, প্রতিদিনই কি ছটা লঞ্চই বেরো বেরিয়ে যাচ্ছে?
হ্যাঁ, পাঁচ ছখানা লঞ্চ কম বেশি প্রতিদিনই, প্রতি ছটারও বেশি যাচ্ছে বাইরে থেকে ভাড়া করে।
কম প্রতিদিনই ছটা লঞ্চ প্যাকড আপ হচ্ছে, বাইরে থেকেও ভাড়া করতেও হচ্ছে, এমন অবস্থা।
একদম একদম।
যখন রাশ বেড়ে যাচ্ছে তখন সেইভাবে হচ্ছে।
হ্যাঁ,
এই যে সামনে পনেরোই আগস্ট আসছে, এই পনেরোই আগস্টে কি বুকিং আরও সাংঘাতিক ফ্লো করছে,
পনেরোই আগস্টের বুকিং সবারই ক্লোজ হয়ে গেছে।
ক্লোজ হয়ে গেছে।
এই এখনই জাস্ট now দু মিনিট আগে ফোন আসলো কলকাতা থেকে। আমি পরিষ্কার বললাম যে স্যার আমাদের আর খালি নেই, সব ব্লক হয়ে গেছে, অনেক দিন আগে বুকিং কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, আর আরেকটা যেটা রয়েছে, এই যে আগামী চব্বিশ তারিখ থেকে আবহাওয়া দপ্তর ঘোষণা করেছে আবার লো প্রেশার উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপের তৈরির সম্ভাবনা রয়েছে এবং এর ফলে সাতাশ তারিখ অবধি আবার বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে।
হুম
এই সময়টা আপনারা কি প্ল্যানিং করছেন?
না না, আমাদের বৃষ্টিতে তো বা নিম্নচাপে কোনো ক্ষতি হয় না। আমাদের যাত্রীটুকু এসে পৌঁছালে স্টেশন থেকে আমরা অটো করে সঙ্গে সঙ্গে সোনাখালী নিয়ে যাই, নিয়ে গিয়ে আমাদের লঞ্চে তুলে দিই, ব্যাস আমাদের ডিউটি শেষ। এবারে ওরা উঠে গেল, লঞ্চের মধ্যে থাকা খাওয়া দাওয়া যাবতীয় যা কিছু সবই লঞ্চে থাকলো। সারা দিন ট্যুর করলো, ট্যুর করার পর সন্ধ্যের সময় আমরা এই বর্ষাকালটা মেনলি সবাইকে আমরা হোটেলে তুলে দিই, যাত্রী হোটেলে চলে যায়।
আচ্ছা, এই এই টাইমে এই টাইমে তো ইলিশের যা এখন অবস্থা, ইলিশ ইলিশের ইয়ে, সেই ইলিশ মাছটাকে কিভাবে আপনারা ব্যবস্থা করছেন? এই ইলিশের তো যা অবস্থা দর এবং ইলিশের যা চাহিদা, এই যা এই প্রতিকূল অবস্থার মধ্যে করে কি করে ইলিশ মাছটাকে অ্যারেঞ্জ করছেন?
দেখুন, কিছু করার নেই, যখন প্রোগ্রাম করি তার আগে তো আমাদের প্রিপারেশন নিতে হয়, কোথা থেকে মাছটা আমরা কালেকশন করব, কি করব। আমরা নামখানা থেকে চলে যাই, কাকদ্বীপ চলে যাই, ওখান থেকে আমরা মাছটাকে কালেকশন করি। কালেকশন করে নিজেদের গাড়িতে করে নিয়ে এসে স্টোর আছে, স্টোরে সব কমপ্লিট করে রাখি, ব্যাস। তারপরে দিনের দিন আমরা সেই মাছকে কেটে কুটে যেভাবে ড্রেস করে নিয়ে চলে যেয়ে যার যা প্রয়োজন সেইভাবেই আমরা কিন্তু ইলিশ মাছ সাপ্লাই দিই। ইলিশের সঙ্গে থাকে ভেটকি মাছও থাকে, বাগদা চিংড়ি থাকে, পাবদা মাছ থাকে, খাসির মাংস থাকে, মুরগির মাংস থাকে, আমুদি মাছ থাকে, সরু চিংড়ি যেটাকে আমরা ছোট চিংড়ি বলে থাকি, হরিণে চিংড়ি, ওর পকোড়া থাকে, বিভিন্ন রকমের খাওয়ার আইটেম আমরা প্রদান করে থাকি।
বিভিন্ন রকমের খাবার আইটেম থাকে।
একদম একদম।
আচ্ছা, আর মিষ্টিরও আইটেম ভ্যারাইটিস থাকে?
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই মিষ্টি তো থাকবেই, একদম একদম।
একদম থাকে একেবারে। সেই মিষ্টিটা কি এখানকার মিষ্টি না কলকাতা থেকে?
ক্যানিং এর ক্যানিং ক্যানিং এর মিষ্টি, ক্যানিং এর নাম করা মিষ্টির দোকান মিষ্টি।
ক্যানিংয়েরই মিষ্টি, একদম ক্যানিংয়ের মিষ্টি থাকে, খুব ভালো মিষ্টি দেওয়া হয়।
হুম হুম
আর এছাড়া নতুন মানে কি যারা আসছে, যারা ভিজিটার যারা আসছে বিভিন্ন জায়গা থেকে, মানে তাদের জন্য কি মানে কি বিশেষ ব্যবস্থা নেওয়া রয়েছে?
হুম। শুনুন, একটা কথা বলি, বিশেষ ব্যবস্থা বলতে মেন যেটাকে বোঝাচ্ছি আমরা, কাস্টমারের বিভিন্ন পার্ট আছে, তিন চারটে কোয়ালিটির পার্ট। একটা কাস্টমার আছে একদম নিম্ন মধ্যবিত্ত, যারা মানসিকতা ট্যুর, যে আমরা যে কোনো মূল্যে সুন্দরবনটাকে ঘুরবো, প্লাস সুন্দরীর সুন্দর রূপ দর্শন করব, সঙ্গে একটু আনন্দ করব, খাওয়া দাওয়া করবো, এটা একটা। তার উপরে আবার একটা আছে, আবার ডিলাক্স প্যাকেজ আছে একটা, সুপার ডিলাক্স প্যাকেজ আছে। যেমন একটা আছে ধরুন এখন নর্মাল যে প্যাকেজ চলছে তিন হাজার বত্রিশশো, তিন হাজার বত্রিশশো, এর থেকে যখন একটু উপরে উঠে যাব পঁয়ত্রিশশো টাকা করে পার হেড চলছে তিন দিনে। তারপরে চলে যাব যখন আমরা একটু আপে চলে যাব, লাক্সারি প্যাকেজের দিকে চলে যাব, তখন সাড়ে চার হাজার টাকা পার পার হেড আসছে এসি রুম দিয়ে। এবারে একদম সুপার ডিলাক্সে যখন চলে যাব, ধরুন সোনার বাংলা আছে, লারিকা আছে, এই সমস্ত হোটেলে চলে যাওয়ার পরে তখন রেটটা অনেক বড় হয়ে যায়, তখন সাড়ে সাত হাজার আট হাজার টাকা পার হেড প্যাকেজ এসে যায়।
আচ্ছা আচ্ছা
সেটাকে একদম সুপার ডিলাক্স প্যাকেজ বলা হয়।
আচ্ছা, ধরুন যারা বাইরে থেকে যদি কেউ আসে, সেরকম হলে হাওড়া স্টেশন বা দমদম বিমানবন্দর, সেখান থেকে আনার ব্যবস্থাও আপনাদের থাকবে, সেখানেও থাকবে।
হুম, একদম আমার নিজেরই গাড়ি আছে, আমরা সেইভাবেই বড় প্যাকেজ মানে বড় গ্রুপ হলে আমরা বাস পাঠিয়ে দেবো, ছোট গ্রুপ হলে আমরা ছোট গাড়ি পাঠিয়ে দেবো।
আচ্ছা
এই চার্জ আবার আলাদা পড়ে যায়, সম্পূর্ণ আলাদা
আচ্ছা, ওর সঙ্গে এই চার্জটা আলাদা যোগ হয়ে যাবে একেবারে, একদম ইয়ে।
আলাদা গাড়ির চার্জটা আলাদা হয়।
আর এই যে এখন যে ট্যুরগুলো হচ্ছে, এদেরকে কোন জায়গায় রাখার ব্যবস্থা হচ্ছে? পাখিরালয়, পাখিরালয়তে ম্যাক্সিমাম, ও দয়াপুরেও থাকছে।
সবই পাখিরালয় থাকছে, দয়াপুর থাকছে, হ্যাঁ দয়াপুরেও থাকছে, পাখিরালয় থাকছে।
আচ্ছা, মানে কাছে কোনটা, পাখিরালয় না দয়াপুর?
পাখিরালয়টা নদীর এপারে আর দয়াপুরটা নদীর ওপারে, মানে পাখিরালয় নদীর এপার ওপার,
আচ্ছা, ও ও মানে সজনেখালিরই এপারে তো এই দিকটায়
অপোজিট পার আর এ সাইডটা ডান সাইড বাম সাইড,
ডান সাইড আর বাঁ সাইডে হচ্ছে এই দুটো, পাখিরালয় দয়াপুর একেবারে।
হ্যাঁ জঙ্গল। হ্যাঁ
আচ্ছা, আর এই যে ট্রিপটা চলছে, এই ট্রিপটা কতদিন চলবে? সেপ্টেম্বর অবধি চলবে।
একদম সেপ্টেম্বর পর্যন্ত ইলিশ উৎসব চলবে।
আচ্ছা
সেপ্টেম্বরে চলে যাবে শারদীয়া উৎসব, মায়ের আগমনীর সঙ্গে সঙ্গে আবার নূতন প্যাকেজ স্টার্ট হয়ে যাবে, মায়ের আগমন শুরু হবে, সঙ্গে সঙ্গে নূতন যাত্রীর আবার আগমন শুরু হয়ে যাবে।
আচ্ছা, পুজোর উৎসব। আচ্ছা
সেগুলো হচ্ছে সেটা শারদীয়া প্যাকেজ স্টার্ট হয়ে, শারদীয়া প্যাকেজ
আচ্ছা, তখন থেকে শুরু হয়ে যাবে অন্য প্যাকেজ, শারদীয়া প্যাকেজ হয়ে যাবে। এই শারদীয়া প্যাকেজ চলবে অক্টোবর অবধি, অক্টোবর নভেম্বর।
অক্টোবর শেষ অবধি।
এবার তারপরে আবার শুরু হয়ে যাবে শীতের শীত, শীতকালীন প্যাকেজ, তখন তখন হয়ে যাবে শীতকালীন প্যাকেজ একদম।
তারপরে চলে আসবে শীতকালীন প্যাকেজ, শীতকালীন এক শীতকালীন প্যাকেজ।
আর এখন যে চলছে, এখন ফ্লো মারাত্মক জায়গায় রয়েছে, প্রচণ্ড ফ্লো একেবারে একদম একদম, মানে আজকে সকালেও সাংঘাতিকভাবে।
এখন ইলিশ উৎসব মানে একদম আমার কাট কাট আমার আজকের সকালে অনেক বড় বড় প্যাকেজ গেছে, এই ছেড়ে এসেছে।
আচ্ছা, এ কি গ্রুপ গ্রুপ গেছে সব, এক একটা গ্রুপ বিভিন্ন নাকি ইন্ডিভিজুয়াল সব?
হ্যাঁ, গ্রুপ ইন্ডিভিজুয়ালও আছে, গ্রুপও আছে।
আচ্ছা।
আজকের আমার গ্রুপ আছে কুচবিহারের আছে, শিলিগুড়ির আছে, তারপর বারুইপুরের আছে, কলকাতার তো আছে, রানাঘাট আছে, নদিয়ার আছে, বিভিন্ন জায়গায়
আচ্ছা। আচ্ছা, বিভিন্ন জায়গা থেকেই রয়েছে। এবং এইটা এখন প্রতি সপ্তাহে প্রতিদিনই চলছে একেবারে একদম।
প্রতিদিন প্রতিদিন একদম একদম।
আর আপনার এই যে এই ব্যবস্থাটা, এর জন্য ভিজিটারদের, পর্যটকদের উদ্দেশ্যে কি বার্তা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এ তো কি বলবো কি, এটা তো অত্যন্ত আনন্দ সুখকর সংবাদ। তারা আসবে, আমরা তাদের ভ্রমণের আনন্দ দেবো, নিজেরাও কিছু আনন্দ উপভোগ করব। এটা তো আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক সংবাদ। এবং তাদের
আর আপনার তো সেবা করাটা তো একটা বিরাট ব্যাপার একটা।
এটা এই সবচেয়ে বড় কথা হচ্ছে ভ্রমণার্থীদের এমনি একটা কথায় আছে না গীতায়, অতিথি দেব ভব, অর্থাৎ এই অতিথির পয়সা দিয়ে আমার ভগবানেরও সেবা হবে, নিজেরও সেবা হবে, তারপরে তো স্টাফ লোকজন প্রত্যেকেরই সেবা হয় এখানে। যার জন্য আমি ভ্রমণার্থীকে ঈশ্বর রূপে কল্পনা করি, তাদেরকে শ্রদ্ধা করি এবং প্রণাম জানাই।